সো বর্তমান সময়ে বর্তমান জেনারেশন যেটি করলো, করে দেখালো, হ্যাঁ, জাতি সেই ব্যাপার স্যাপার আজীবন মনে রাখবে। আমরা কিন্তু এখন অলরেডি স্বাধীন, ইচ্ছে মতো কথা বলতে পারতেছি, ইচ্ছে মতো ঘোরাফেরা করতে পারতেছি। অনেকে হয়তো ভাবছিল এই জেনারেশন দিয়ে কোনো কিছু হবে না বা এই প্রজন্ম দিয়ে কোনো কিছু হবে না, জাতির কোনো উপকারে আসবে না। তারা তো ফেসবুকের ইউটিউবের ভিডিও দেখতে দেখতে দিন পার করে বা টিকটক দেখে। সো এই আন্দোলন জয়ী বা এই যুদ্ধ জয়ী মূল হাতিয়ার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সো সর্বপ্রথম সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপারটি ছড়িয়ে পড়ে, দেশব্যাপী ছড়িয়ে পড়ে, আস্তে আস্তে ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে যায়। সো তারপর বিশ্বের মানুষজন দেখতে থাকে আসলে বাংলাদেশে কি ধরনের প্রতিকূল পরিবেশ চলতেছে, সেসব কিন্তু সামাজিক মাধ্যম যোগাযোগ মাধ্যমের মাধ্যমে দেখতে পাচ্ছে। সো যার ফলে আমরা কিন্তু বর্তমান জেনারেশন, বর্তমান প্রজন্ম একটি সার্থক বলা যায়। কজ স্টুডেন্টের পাওয়ার যে কোন লেভেলে ইউজ করা যায়, কিভাবে ইউজ করা যায়, যেটি আমরা প্রত্যেকে দেখাই দিয়েছি। হোক সেটা সামান্য ফেসবুকে পোস্ট, হোক সেটা ইউটিউবে ভিডিও আপলোড, ইনস্টাগ্রাম পোস্ট, এছাড়া টুইটার বা এক্সটে পোস্ট। সো আপনারা হয়তো মনে করছেন এই ব্যাপারটি একদম ছোটোখাটো। সো দেখুন, সর্বপ্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারটি ছড়িয়ে পড়ে, যার ফলে কিন্তু অন্যান্য দেশ খুব সহজে দেখতে পাচ্ছে যে বাংলাদেশে কি হচ্ছে, কি পরিস্থিতি চলতেছে। সো যাই হোক, আমরা স্বাধীনতা পেয়েছি তাদেরকে দেখানোর জন্য, তাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। সো তাই বলে আমরা তাদেরকে টর্চার করব বা বিভিন্ন ধরনের দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় কোষাগার, দেন এছাড়াও থানা, এগুলো আমরা লুটপাট কখনোই করবো না, কারণ এগুলো আমাদের দেশের অংশ, রাষ্ট্রের অংশ। দেন এগুলো যদি একটু ক্ষতি হয়ে থাকে দেন আমাদেরই তো লস, বাংলাদেশেরই তো লস। সো অবশ্যই আমরা সাবধান থাকবো, কখনো এগুলো লুটপাট করবো না বা বিভিন্ন ধরনের ভাঙচুর করবো না। সো যাই হোক, অনেকে ভাবছেন যে সামান্য আমি পোস্ট করবো, পোস্ট দিয়ে কী হবে আর কি। মনে রাখবেন, ওই যে 1971 সালে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সামান্য কলমের মাধ্যমে দেখিয়ে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীকে কিভাবে হেনস্থ করা যায়। আবার অন্যদিকে দেখা যাচ্ছে গণভবন আবার পুনরায় স্টুডেন্টরা পরিষ্কার করতেছে। আসলে স্টুডেন্টরা না, আমরা অনেকেই অনেক কিছু করতে পারি। হ্যাঁ, যেমনটাই এখন আমরা দেখতে পাচ্ছি মোমবাতি জ্বালিয়ে আমাদের মানে শহীদ ভাইদের স্মরণ করা হচ্ছে বা দেখানো হচ্ছে। সো যাই হোক, বর্তমানে যেহেতু বাংলাদেশের পুলিশ প্রোটোকল নেই, সেহেতু আমরা নিজে বর্তমানে সেফ থাকবো, অন্যদের সম্পদ কখনো লুট করবো না, অন্য জাতিকে কোনো হেনস্থার শিকার করবো না, নিজে সেফ থাকবো, অন্যদের সেফ রাখার চেষ্টা করবো। প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা শহরে ট্রাফিক আইন মেনে চলার ট্রাই করবো নিজে নিজেই, যেহেতু বর্তমানে এখন পুলিশ প্রোটোকল নেই। বর্তমানে যে গভর্নমেন্টই আসুক, আমরা চাই বাংলাদেশটা ভালো থাকুক, বাংলাদেশে আর লুটপাট চাই না, বাংলাদেশে আর স্বৈরাচার চাই না, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা সত্য কথাটি বলতে চাই। সো অবশ্যই আমরা অন্যায় দেখলে প্রতিবাদ করব, নিজে কখনো অন্যায় করবো না, অন্যদের কখনো অন্যায় করতে সাহায্য করবো না। বর্তমান generation, Facebook generation, student generation দেখিয়ে দিয়েছে যে না, আমরাও অনেক কিছু করতে পারি। হ্যাঁ, আমাদের মাঝ থেকে হয়তো অনেক বড় ভাই শহীদ হয়ে গিয়েছে, আমরা না স্বাভাবিক পর্যায়ে চলে আসবো, আবার স্কুলে চলে যাব, কলেজে চলে যাব, ইউনিভার্সিটিতে চলে যাব, কেউ তার কর্মস্থলে চলে যাবে, প্রত্যেকজন প্রত্যেক স্থানে চলে যাবে।
বাট আমরা কখনো পাবো না, আমাদের সাথে আর দেখা হবে না সেই শহীদ ভাইদের। সো আল্লাহ যেন তাদেরকে অবশ্যই মাফ করে, সেই দোয়াটি করব।
হ্যাঁ, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা খুনের একদিন হিসাব অবশ্যই হবে ইনশাআল্লাহ। তো ভাই ব্রাদাররা, বর্তমানে যেমনটা আমরা যোগাযোগ মাধ্যমগুলোকে একদম মূল হাতিয়ারভাবে তৈরি করেছি। যেমন পোস্টের কারণে, শেয়ারের কারণে আমরা কিন্তু মূল হাতিয়ারভাবে তৈরি করেছি আমাদের মানে যোগাযোগ মাধ্যমগুলো। সো একদিকে যেমনটা সোশ্যাল মিডিয়াগুলোকে ভালোর কাজে ব্যবহার করা হচ্ছে, অপর পাশে আবার ঠিক উল্টোটা ইউজ করা হচ্ছে। হ্যাঁ, অলরেডি কিন্তু ভারতের গণমাধ্যমগুলো বিভিন্ন ধরনের মানে গুজব নিউজ ছড়াচ্ছে। সো এগুলো আপনারা কখনোই শেয়ার করবেন না, এগুলো মূলত গুজব আর কি। ভারত ছড়াচ্ছে নাকি মুসলমানের হাতে মানে হিন্দুরা বা অন্য অন্য জাতিরা মার খাচ্ছে। সো এটি মূলত একদম গুজব, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। রিসেন্টলি আমরা হয়তো বা প্রত্যেকে দেখতে পাচ্ছি যে সারা রাত জেগে মানে মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে। সো মুসলিম জাতি, মুসলমান জাতি কখনো কোনো অন্য জাতির প্রতি ক্ষোভ দেখাতে পারে না বা কখনো নির্যাতন করতে পারে না। সো মুসলিম হলো শ্রেষ্ঠ জাতি। সো কখনো আমরা ভুল গুজব ছড়াবো না, অবশ্যই ভালোটা শেয়ার করার ট্রাই করব। যেমন বিভিন্ন ধরনের পোস্ট, ওই যে মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, দেন এগুলো কিন্তু আমরা ভালো কাজগুলো শেয়ার করব, অবশ্যই আমরা পোস্ট করব, শেয়ার করব। তাহলে কিন্তু অন্য দেশ বা জাতিরা বুঝতে পারবে যে না, বাংলাদেশ এখন সুস্থ রয়েছে। আর ওই যে পতনের একদিন আগে শহীদ মিনারে লক্ষ লক্ষ স্টুডেন্টের ঢল নেমেছিল, দেন সেই ব্যাপারটি সম্ভব হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে, হোক সেটা ফেসবুক, হোক সেটা ইনস্টাগ্রাম, হোক সেটা টুইটার। সো এগুলোর মাধ্যমে তো আমরা একত্রিত হতে পেরেছিলাম। সো তার পরের দিনে কি হলো, গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেল। সো এটি মূলত বলা যায় একদম স্টুডেন্টের পাওয়ার। সো যাই হোক, আমরা এক পর্যায়ে অনেক ভাইদের রক্তের বিনিময়ে আমরা আবার পুনরায় পেয়ে গেলাম স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন একটি রাষ্ট্র। আর ওই যে শুরুতে বললাম, ফেসবুক ইনস্টাগ্রামের পাশাপাশি অবশ্যই আপনারা একটু এক্স বা টুইটার অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। সো অলরেডি 700 কোটির জন্য একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে, যার ফলে এখন কিন্তু আমরা বর্তমান পরিস্থিতিতে যা হচ্ছে ট্রু বা সত্যটাই মানে ছড়ানোর চেষ্টা করব, যার ফলে অন্য জাতিরা যেন বুঝতে পারে, অন্য দেশরা যেন বুঝতে পারে যে বাংলাদেশ বর্তমানে সেফ রয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।